Hey everyone, welcome to my mini vlog. কালকে হচ্ছে রাখি, তাই বুনুকে নিয়ে যাচ্ছি এখন আমি রাখি কিনতে। বের হয়ে দেখি বুনু সুন্দর করে ও ছাতাটাকে গুছিয়ে নিচ্ছে, কারণ সকাল থেকে না যখন তখন বৃষ্টি নামছিল। আজকে বুনু একদম রিল্যাক্স, কারণ আজকে ওর পরীক্ষা শেষ হয়েছে। ছাতাটা নিয়ে বেশ ভালোই হয়েছে, কারণ কিছুটা পথ যেতেই আবার বৃষ্টি নেমে গেছিলো। প্রথমে চলে আসলাম একটা ফুলের দোকানে। এখানে দেখো ফুল দিয়ে সুন্দর হ্যান্ডমেড রাখি বানিয়ে রেখেছে। বুনু এখান থেকে দেখছিল যে রাখিটা ও আমাকে পরাবে কালকে সেটা। তারপরে রাস্তার আশেপাশে তো কিছু রাখির দোকান বসেই ছিল, সেখান থেকে আমি ওর জন্য রাখি দেখছিলাম, ওকেই বললাম চয়েস করতে। তো বুনু সেখান থেকে এই রাখিটা পছন্দ করলো, ওর ভালো লেগেছে। এখন তো চলছে শ্রাবণ মাস, আর আমাদের এখানে শ্রাবণ মাসে হয় শ্রাবণী মেলা। তো রাখির দোকানগুলোর পাশেই মেলা ছিল, আর বেরো হয়েছি আমরা, তো বুনু বললো চল একটু মেলাটা ঘুরেও আসি। বাট মেলার অবস্থা ভীষণই খারাপ, আসলে একটানা বৃষ্টি হয়ে যাচ্ছে, তার জন্য এইভাবে দেওয়া, নাহলে নিচটা না পুরো কাদা কাদা হয়ে যায়। আর ঘুরতে ঘুরতে আমাদের চোখের সামনে পড়লো এই দোকানটা। পুতুলগুলো দেখে মনে হচ্ছিল সবগুলো পুতুলই নিয়ে আসি, প্রত্যেকটাই এতটাই কিউট ছিল। সেখান থেকে বুনুর এই অক্টোপাসের পুতুলটাই বলে বেশি পছন্দ হয়েছে। এটা দুদিকে এক্সপ্রেশন চেঞ্জ করা যাচ্ছিল, সত্যি খুব কিউট ছিল। পাশের দোকানে এসে দেখি এগুলোকে, এরা তো যেন আলাদাই চিল মুডে রয়েছে। তারপরে আমরা এসব বাদ দিয়ে চলে আসলাম ক্লিপ দেখতে। আমি ব্যবহার করি হয়তো একটা ক্লিপই, কিন্তু আমার কাছে প্রচুর ক্লিপ রয়েছে, মানে আমি প্রত্যেকবার মেলা থেকে অনেক ক্লিপ কিনি। আর এই ফুলের ক্লিপগুলো তো এখন এগুলো ট্রেন্ডিং, পরে এটাও আমি নিয়ে যাব। আজকে শুধু বুনুকেই ওর পছন্দের ক্লিপগুলো কিনে দিলাম। পাশের দোকানে এই জিনিসগুলো দেখছিলাম, এগুলো না দেখলে ছোটবেলার কথা মনে পড়ে যায়, কত খেলেছি এগুলো দিয়ে। এই ডগ হাউসটা কার কার কাছে ছিল আমাকে কমেন্ট করে জানিও। এটা আমার ভীষণ পছন্দের ছিল। একটা পয়সা দিলে কুকুরটা বের হয়ে এসে সুন্দর পয়সাটা নিয়ে যেত। বুনু আমাকে আবার এটা দেখাচ্ছে, এখন কত ধরনের জিনিস বেরিয়েছে। দেখো এটা একটা শার্পনার। এই দোকানে উপরের দিকে হঠাৎ দেখছি এই ফ্রেমগুলো রাধাকৃষ্ণের, দেখো কতটা সুন্দর, যেন চোখই ফেরানো যাচ্ছে না, কিন্তু প্রত্যেকটা ফ্রেমই ছিল ভীষণ কস্টলি। তারপর একটু মালা আর কানেরও দেখে নিচ্ছিলাম, যদিও মালা আমি খুব একটা পরি না, কিন্তু এই চোকারগুলো না বেশ ভালো লাগছিল, শাড়ির সাথে পরলে ভালোই লাগবে। কিন্তু আজকে আমি কোনো কিছুই নেব না, মাকে নিয়ে এসে তারপরে পছন্দ করে নিয়ে যাবো, কারণ একা একা আমি কিছুই সিলেক্ট করতে পারি না। আজকে শুধু সবকিছু দেখে যাচ্ছিলাম। তারপরে বুনু একটু কিরিং দেখে নিচ্ছিল, আর এর এক্সপ্রেশন চেঞ্জ করা দেখে তো বুনুর এক্সপ্রেশন চেঞ্জ হয়ে গেছে। দেখো 3-4 রকম ভাবে ফেসের কিন্তু রিয়াকশন এটা চেঞ্জ হচ্ছিল। সত্যি জিনিসটা আমারও ভীষণ ভালো লেগেছে। মেলা ঘোরা শেষ করে আবার চলে আসলাম আমরা রাখির দোকানে, আরও কয়েকটা রাখি কিনে তারপরে চলে গেলাম বাড়িতে। বাড়িতে এসে মাকে সমস্ত কিছু জিনিস দেখাচ্ছিলাম। এই ছিল আজকে আমাদের সারা সন্ধ্যার ব্লগ। ভালো লাগলে একটা লাইক করে কমেন্ট করে দিও। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো মিনি ব্লগে। টাটা।